কন্যা সন্তান সানভিকে নিয়ে তীব্র পারিবারিক বিরোধ এখন তা গড়িয়েছে রাস্তায় প্রতিবাদে।
রুবায়েত ফাতেমা তনি যে তার মা, সে আমার মেয়েকে সানভিকে লন্ডনে পাচার করে দিতে চাচ্ছে একজন ক্রিমিনালের কাছে, রাসেল নামের অথবা সিদ্দিক নামের একজন ক্রিমিনালের কাছে।
সমালোচিত সানভিজ বাই তনি ব্র্যান্ডের মালিক রুবায়াত ফাতেমা তনির বিরুদ্ধে নিজের মেয়ে পাচারের অভিযোগ তুলেছেন তার প্রাক্তন স্বামী মোহাম্মদ শোয়েব। শুধু তাই নয়, স্থানীয়রাও রাস্তায় নেমেছেন তনির লন্ডন যাত্রা থামাতে।
ওরে আমরা কেউই চাচ্ছি না যে বিদেশে ওরে নেওয়া হোক, ওর এখন উঠতি বয়স, ওর বাবা বা আমরা সবাই চাচ্ছি ও কিশোরগঞ্জে থাকবে, কিশোরগঞ্জের আবহাওয়ায় বড় হবে, আমরা ওরে পড়াশোনা করাবো।
হাতে প্ল্যাকার্ড, বয়কট তনি এমন স্লোগান দিতে দেখা গেছে এলাকাবাসীকে। অভিযোগের কেন্দ্রে রয়েছেন রুবায়াত ফাতিমা তনি, যিনি বর্তমানে তার সন্তানদের নিয়ে তৃতীয় স্বামীর সঙ্গে লন্ডনে স্থায়ী হওয়ার পরিকল্পনা করছেন। সানভির বাবা শোয়েবের অভিযোগ, আমার মেয়েটাকে লন্ডনে নিয়ে গিয়ে তনি কার কাছে দিতে চায় আমি জানি। তনি আসলে আমার মেয়েকে সিদ্দিক নামে এক লন্ডন প্রবাসী ক্রিমিনাল, যাকে তনি বিয়ে করেছে, তার কাছে পাচার করতে চাইছে। আমি তা কোনোভাবেই হতে দিব না। সানভিকে কোনোভাবেই হারাতে দেব না। ও আমার সঙ্গে থাকলে নিরাপদে থাকবে, ভালো থাকবে। যদিও এসব অভিযোগের সত্যতা নিয়ে রুবায়াত ফাতিমা তনি এখনও কোনো মন্তব্য করেননি। স্থানীয় এলাকাবাসীর দাবি, মা যদি ভুল পথে চলে বাচ্চার কি দোষ? সানভির বাবার কাছে কিশোরগঞ্জেই বড় হওয়া উচিত। তাছাড়া সিদ্দিক নামে তনির বর্তমান স্বামী, তিনি লন্ডন প্রবাসী এবং নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত। তার কাছে সানভি কখনোই নিরাপদ নয়। এদিকে তনির পক্ষ থেকে এখন পর্যন্ত এসব অভিযোগের কোনো সরাসরি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে শোয়েবের এসব অভিযোগকে তনির ঘনিষ্ঠজনেরা মিথ্যে বলছে। শুধু তাই নয়, অনেকেই বলছেন লন্ডনে যাওয়ার বিষয়ে বা সানভিকে কোথাও পাঠানোর বিষয়ে তার বাবা যা বলছে তার বেশিরভাগই ভিত্তিহীন ব্যক্তিগত আক্রোশ। আসলে সানভিকে নিজের কাছে রেখে দিতেই তার বাবা তনির কাছ থেকে বড় অঙ্কের টাকা নেওয়ার চেষ্টা করছেন। নাহিদা স্মৃতি, দেশ রূপান্তর।